এবার নতুন রূপে নতুনভাবে আওয়ামী লীগ। কলকাতায় দলীয় কার্যালয় খুলেছে আওয়ামী লীগ। কপাল খুলল আওয়ামী লীগের কর্মীদের। অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ আজ, জানাবো সাফল্য এবং ব্যর্থতার কথা। সরকারের কাছ থেকে সবাই সুবিধা নেয়, কেউ দায় নেয় না, মন্তব্য মাহফুজ আলমের। জুলাই ঘোষণাপত্র যাদের দাবি ছিল তারা বেড়াতে গিয়েছিল কক্সবাজার, মাসুদ কামাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার নতুন রূপে নতুনভাবে আওয়ামী লীগ। কলকাতায় দলীয় কার্যালয় খুলেছে আওয়ামী লীগ। কপাল খুলল আওয়ামী লীগের কর্মীদের। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী পালিয়ে প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় আশ্রয় নিয়েছে। সেখানে তারা শুধু নিরাপদে অবস্থানই করছে না, দলীয় কার্যালয় খুলে রাজনৈতিক কার্যক্রমও চালাচ্ছে। খবর বিবিসি বাংলার। প্রতিবেদনে জানানো হয়েছে, কলকাতার লাগোয়া একটি উপনগরীর ব্যস্ততম এলাকায় বাণিজ্যিক কমপ্লেক্সে খোলা হয়েছে সেই কার্যালয়। সেখানে নিয়মিতই ভিড় করেন আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলির শীর্ষ এবং মধ্যম স্তরের নেতারা। বিবিসি জানিয়েছে, এর আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছেন তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দফতরের কাজকর্ম চালাতেন নিজেদের বাসা বাড়িতেই। আর বড় বৈঠকগুলো হতো কোনো রেস্টুরেন্ট কিংবা ব্যাংক ব্যাংকোয়েট হল ভাড়া করে। সে কারণে একটা নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে বিবিসিকে জানিয়েছেন আওয়ামী লীগের পলাতক নেতারা। কিরকম সেই পার্টি অফিস? একটি বাণিজ্যিক ভবনের আট তলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সারি সারি বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয়। এস্টে করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যেই একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। সেখানে সেই নেই কোনো সাইনবোর্ড, শেখ হাসিনা অথবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি। এ বিষয়ে আওয়ামী লীগের এক নেতা বিবিসিকে বলেন, কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি খুবই সচেতনভাবে। আমরা চাইনি এই ঘরটার পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটা দলীয় কার্যালয়ে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয় না।
নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাকে আমরা পার্টি অফিসই বলি, কিন্তু আদতে এটা একটা বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করতো এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার, টেবিল এসবই আমরা ব্যবহার করি। ওই নেতা জানান, ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের বৈঠক এই কার্যালয়ে করা হয়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতে এখনো হয়। তবে বড় বৈঠকগুলো যেখানে শ দুয়েক নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকোয়েট হল বা কোনো রেস্টুরেন্টের একটি অংশ ভাড়া নেওয়া হয়। কারা যাতায়াত করেন পার্টি অফিসে? গত বছরের পাঁচই আগস্টের পর বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে আসা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রী কলকাতা বা তার আশেপাশের অঞ্চলে বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও চলে এসেছেন ভারতে। মাস ছয়েক আগে আওয়ামী লীগের সূত্রগুলো জানিয়েছিল যে অন্তত সত্তর জন সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলার সভাপতি, সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় দুইশো জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। এদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারো পরিবার মাঝে মাঝে বাংলাদেশ থেকে এসেও কিছুদিন কাটিয়ে যান। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামী লীগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন, তাদের প্রায় সবাই পার্টি অফিসে যাতায়াত করে থাকেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজন সেরকমই আসেন নেতারা। আবার প্রতিদিনই যে সবাই আসেন তাও না। আসলে প্রয়োজনীয়তা ছিল একটা নির্দিষ্ট জায়গা গড়ে তোলা, সেজন্যই এই পার্টি অফিস। বিবিসি জানিয়েছে, আওয়ামী লীগের এই নতুন পার্টি অফিসের ব্যাপারে ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করা সাধারণ মানুষ কিছুই জানেন না। দলেরও কোনো স্তরের নেতাকর্মীরা এই অফিসের ব্যাপারে কতটা জানেন সেটা জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই অফিসের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় অফিস থেকে আওয়ামী লীগের কাজকর্ম চলতে পারত না। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার আজ আটই আগস্ট তাদের এক বছর পূর্ণ করতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈর শাসনের পতন ঘটে। এর আগে ছত্রিশ দিনের আন্দোলনে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ হতাহত হন। এর তিন দিন পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা অনুসারে সরকার নির্বাচনী ব্যবস্থা, শাসন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং অভ্যুত্থানে নিহতদের বিচার সহ সব খাতে ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
এদিকে গত পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে গণজাগরণ চূড়ান্ত বিজয় অর্জন করে, সেদিন গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সরকার জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করে। জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা শেষে জুলাই সনদ এর খসড়ার কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকারের কাছ থেকে সবাই সুবিধা নেয়, কেউ দায় নেয় না বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। জুলাই ঘোষণাপত্র যাদের দাবি ছিল তারা বেড়াতে গিয়েছিল কক্সবাজার, মাসুদ কামাল। সম্প্রতি একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, রাষ্ট্রীয় বৈধতা নেওয়া জরুরি, অন্যথায় ভবিষ্যতে সংশ্লিষ্টদের আতঙ্কের মধ্যে জীবন কাটাতে হবে। এই কারণে ঘোষণাপত্রটি অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং তা অনেক আগেই দেওয়া যেত। তার মতে এটি এক ধরনের স্বাধীনতার ঘোষণাপত্র যা মূলত গত জুলাইয়ের আন্দোলনের প্রেক্ষাপট ব্যাখ্যা করে। তিনি উল্লেখ করেন, আন্দোলনের পরপরই আগস্টে ঘোষণার দাবি ওঠে। এমনকি এনসিপি গঠনের আগেই ছাত্ররা একত্রিশ ডিসেম্বরের মধ্যে ঘোষণা না এলে নিজেরাই তা প্রকাশ করার আলটিমেটাম দেয়। সরকার তখন পনেরো দিনের সময়সীমা দিলেও শেষ পর্যন্ত সাত মাস পর ঘোষণাপত্র প্রকাশ করে। মাসুদ কামালের ভাষায়, যে কাজ পনেরো দিনে করা যায় তা সাত মাসে করা সরকারের নন সিরিয়াস মনোভাবের পরিচয়। তার দাবি, ঘোষণাপত্র কোনো জটিল বিষয় ছিল না, রাজনৈতিক দলগুলো সামান্য শব্দ পরিবর্তন করে তা অনুমোদন দিয়েছিল। তবুও তিনি স্বীকার করেন, দেরি হলেও এটি একটি প্রয়োজনীয় কাজ এবং সরকারের অর্জন, কারণ এতে সব রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আনা হয়েছে। তবে তিনি সমালোচনা করেন যে অনুষ্ঠানে মূল দাবি উত্থাপনকারীদের কেউ কেউ কক্সবাজারে ভ্রমণে গিয়েছিলেন, যা তার কাছে অনুচিত মনে হয়েছে। বিশেষ করে হাসনাত আবদুল্লাহর অনুপস্থিতি তাকে হতাশ করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।